ডাকসুতে বিজয় লাভ করা মানেই বাংলাদেশে সরকার গঠন করা নয়, এ কথা মনে রাখতে হবে। তাই শিবিরপন্থীরা ডাকসু নির্বাচনে বিজয়ী হয়েছে মানে এই না যে 2026 সালের ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয় তাহলে জামাত ইসলামী এবং তার সহযোগীরা ক্ষমতায় আসবে, এ ধরনের একটা ফর্মুলা আমরা বিশ্বাস করি না। কারণ আওয়ামী লীগ যখন সবচাইতে জনপ্রিয় ও শক্তিশালী শেখ মুজিবুর রহমানের আমলে 1972 সালে, তখন কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সেন্ট্রাল স্টুডেন্টস ইউনিয়ন ডাকসু নির্বাচনে ছাত্রলীগকে পরাজিত করে, আওয়ামীপন্থী ছাত্রলীগকে পরাজিত করে মস্কোপন্থী কমিউনিস্ট পার্টির প্রত্যক্ষ সহযোগী বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ডাকসু নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে এবং তখন ছাত্র ইউনিয়নের নেতা মোজাহিদুল ইসলাম সেলিম ডাকসুর ভিপি নির্বাচিত হন।